একটা বাচ্চা হলো ইলিয়াসে পাটকিলে সে রাত থেকে কান্দে এ পর্যন্ত মুখ হাত ধোয়নি আর খায়নি।
ওই ছেলেটা নাকি
খায়নি ছেলেটা।
বা কারা
দেন ধার করে আমরা বাড়িটাকে দুবার ধরে ওষুধ মারছে, দিয়া পানে তো পয়সা পাওয়া যায় না।
এই
তারপরে ও যে কত টাকা খরচা খরচা করে পান উঠছে, পান ভাঙা হবে কি, এই কাণ্ড হয়ে গেছে।
খেজুরির চক অরকবাড়ি এলাকায় কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে একটি সভা হয়েছিল এবং দলের ফ্ল্যাগ ফেস্টুন বিতরণ করা হয়েছিল। তৃণমূল কর্মী গোরাচাঁদ দাস সেই সভায় গিয়েছিলেন। তিনি বুথের জন্য সেই ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে আসেন বাড়িতে। অভিযোগ, তৃণমূল করার অপরাধে রাতে এই তৃণমূল কর্মীর পানের বরজে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই বরজ ভস্মীভূত হয়ে গেছে। এই ঘটনায় বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেস। খেজুরি দুই ব্লক তৃণমূল সভাপতি সমুদ্ভব দাস সহ অন্যান্য তৃণমূল কর্মীরা গোরাচাঁদবাবুর বাড়িতে যান। সেই ক্ষতিগ্রস্ত পানের বরজ পরিদর্শন করেন তারা। দলের পক্ষ থেকে এই তৃণমূল কর্মীর পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। আরেকদিকে নন্দীগ্রামের ভেকুটিয়াতেও বিজেপির বুথ সভাপতি তপন মাইতির পানের বরজ ও খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে বিজেপির অভিযোগের আঙুল তৃণমূল কংগ্রেসের দিকে। খেজুরি এবং নন্দীগ্রাম দুটি ঘটনাতেই তদন্ত নেমেছে পুলিশ। কিন্তু লোকসভা নির্বাচনের মুখে দুটি জায়গাতেই এই আগুনের রাজনীতিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
মানে এই ছেলে ভয়ঙ্কর পরিশ্রম করে বাগানটাকে তারা রক্ষা করে, বাগান তৈরি করে। বাগানটার পান উঠবে এমন একটি সময় কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে
মিস মিস্ত্রি খোঁজা হচ্ছে পান করার জন্য।
আগুনটা লাগিয়ে দিয়েছে। ভয়ঙ্কর ক্ষতি হয়েছে, সর্বনাশ হয়ে গেছে পরিবারের গোরাচাঁদ বাবুর। আর সেই সঙ্গে আমি বলি যে চকঅরকবাড়ি গ্রাম আমাদের খেজুরি গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম, খেজুরি বিধানসভা ক্ষেত্রের খেজুরি অঞ্চলের চকঅরকবাড়ি গ্রাম। এমনিতেই কোনো অশান্তি এখানে থাকে না। আমাদের গোরাচাঁদ বাবু আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সদস্য। গত রাতেও গত রাতেও তিনি সন্ধ্যার সময় আমাদের মিটিংয়ে ছিলেন।
ভোটের সময় হলে
আমি প্রায় কত নটার পরেও ওনার সঙ্গে কথা হয়েছে, আমাদের কস্তলাতে মিটিং ছিল, তিনি এসেছেন এবং আমাদের নির্বাচনী সাজ সরঞ্জাম যেগুলো সেগুলো নিয়ে উনি এলেন বাড়িতে। কিন্তু আমাকে প্রায় বারোটা পঁয়ত্রিশে ফোন করা হয়। ফোন করার পর জানি যে একটা বিপদ হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন করেছি, অন্যান্য প্রশাসনিক আধিকারিককে জানিয়েছি যে পান বাগানে আগুন যদি সন্ধ্যের সময় লাগতো তাহলে হয়তো ধূপ বা প্রদীপ থেকে হতো, কিন্তু যেহেতু দুপুর রাতে হয়েছে, এটা যে কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে। যে এই অরকবাড়ি গ্রামে পান বাগান গেছে, নিজকসবা গ্রাম পঞ্চায়েতের পটল বাগান উপড়ে দেওয়া হয়েছে, আবার ধানের উপরে বিষ মেরে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় এই যে ভয়ঙ্করভাবে সন্ত্রাস চালাচ্ছে বিজেপি, এর তীব্র নিন্দা করছি।
খালির শাহজাহান সেখানে যেমন মা বোনেদের উপর অত্যাচার চালাতো, এখানে ভেকুটিয়া অঞ্চলের কয়েকজন পিসি ভাইপোর শাহজাহান তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টির আমরা নেতৃত্ব হিসাবে বলছি, প্রত্যেকটা কর্মী সমর্থক, ভোটার, নাগরিক আপনারা তৈরি থাকুন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিতে পারবে, আর এই শাহজাহানদের উপযুক্ত ব্যবস্থা করবে, তার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি আছে।